আমি জীবনে অনেক গাড়ি চুরির ঘটনা দেখছি, কিন্তু এমন ঘটনা এই প্রথম দেখলাম। আসলে এই লোকটারে দেখে মনেই হবে না যে সে আসলে এখানে গাড়ি চুরি করবে। দেখুন, গাড়িটাকে টার্গেট কইরা সে আস্তে আস্তে গাড়িটার দিকে এগোচ্ছে, আর কারে জানি ফোন দিতেছে, আর পরক্ষণে এই গাড়িটা নিয়ে উধাও। ব্যাংকের সামনে থেকে এমন পরিস্থিতির ভিতরে এমন কলা কৌশলের ভিত্তিতে গাড়ি চুরির ঘটনা এই প্রথম স্বচক্ষে দেখলাম। আসলে এটা একটা ইসলামী ব্যাংক, আর এই ব্যাংকের সামনে হাজার হাজার গাড়ি রাখা। আসলে ওই লোকের ভুল ছিল এটাই, কাউকে না বইলা গাড়িটা রাইখা গেছিল। আর এই লোক যখন আসছিল তখন তারা পিছনে পিছনে ফলো কইরা এই জায়গায় আসছে। আসার পরে গাড়িটাকে নিয়ে তারা চলে গেছে। এরা আসলে এতটাই টেকনিক বাজ, এরা কয়েক মিনিটের ব্যবধানে গাড়ির লক সহ বিভিন্ন লক খুলে ফেলতে পারে। আর এভাবে এই গাড়িটার উপর নজর দিছে। আসলে মানুষ তাদেরকে দেখে বুঝবেই না যে আসলে তারা একটা গাড়িটাকে টার্গেট করছে। আসলে এই লোকগুলা এখানে ঘোরাঘুরি করতেছে এই গাড়িটা নেওয়ার জন্য। আশেপাশে অনেক মানুষ, অনেক মানুষের চলাচল, যাতায়াত, তারপরেও কিন্তু কেউ কল্পনাও করতে পারে না যে তারা এখান থেকে এত লক্ষ টাকার গাড়ি নিয়ে চলে যাবে। কয়েক মিনিটের ব্যবধানে এত লক্ষ টাকার গাড়ি নিয়ে চলে যাওয়া আসলে আপনার কাছে কেমন লাগবে? তাদেরকে কিন্তু অনেকেই ফলো করছে। ফলো করার পরেও তারা এমন একটা ভঙ্গি করছে যে গাড়ির মালিক আসলে তারাই। আর এমন পরিস্থিতির ভিতরে আপনার যদি বাইক থেকে থাকে তাহলে কি করবেন সেটা আপনারই ভালো জানার কথা। পরিস্থিতি যাই হোক, আপনার বাইকটা সেফ থাকুক, সেই লক্ষ্যে এই ভিডিওটি সম্পূর্ণটা প্রকাশ করা হইল। আসলে বিষয় হচ্ছে এইখানে যারা ছিল তারা মূলত সবাই এটা ফলো করছে, কিন্তু ফলো করার পরও কেউ এটা কল্পনা করে নাই যে এই গাড়িটা তারা টার্গেট করে চুরি করবে। আসলে কয়েক মিনিটের ব্যবধানে কয়েক লক্ষ টাকার মালিক হয়ে যাওয়া এটাকেই মনে হয় বলে। আর আপনার গাড়ি যদি থাকে তাহলে অবশ্যই আপনার গাড়িতে জিপিএস ট্র্যাকার লাগিয়ে দিবেন, তাহলে আপনি গাড়িটাকে টার্গেট করতে পারবেন যে আপনার গাড়িটা আসলে কোথায় যাচ্ছে। অন্যথায় আপনি যদি গাড়ি রাখেন তাহলে অবশ্যই সেফটি দিয়ে রাখবেন, না হলে গাড়ি এভাবে চুরি হয়ে যেতে পারে। এই ভিডিওটা সম্পূর্ণটা সতর্কতামূলক অবলম্বন করানো হইলো, কারণ যাতে করে পরবর্তীতে এরকমভাবে কারো বাইক চলে না যায়। অনেক মানুষের ভিড়ে বাইক নিয়ে যাওয়ার ঘটনা এই প্রথম দেখা যদি হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এইখানে যে বিষয়টা হচ্ছে, সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে তাদের ভঙ্গি দেখলে বোঝা যাবে না তারা আসলে বাইক চুরি করতে এখানে আসছে। আর আশেপাশের অনেক মানুষ কিন্তু তারপরেও কেউ কল্পনাও করতে পারতেছে না যে তারা এই বাইকটাকে চুরি করবে। এখন অনেক মানুষ কিন্তু আমাদেরকে দেখতেছে, তারপরেও সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে যে ওরা দুইজন তাদের কাজে ব্যস্ত। আর এই ব্যস্ততাই আপনাকে অনেক সময় লস করাতে পারে। আপনি যদি আপনার বাইক রেখে কোথাও যান অনেক সময়ের জন্য, তাহলে অবশ্যই অবশ্যই আপনার বাইকটা কোথায় ঠিক আছে কিনা সেটা লক্ষ্য রাখুন। আর এভাবেই সম্পূর্ণ হলো কাজটা, তারা আসলে ঠুস করে গাড়িটা নিয়ে চলে গেল। আর এভাবে এই পরিস্থিতির ভিতরে আপনি যদি পড়ে যান তাহলে আপনারও শখের বাইক হারাতে হতে পারে। তাই অবশ্যই সবাই সতর্কতা থাকবেন।